পাকিস্তানে আসার পর থেকে আমি শাশুড়ি মা সবাইকে নিয়ে ব্লগ বানাই, সবাইকে নিয়ে। সবাই আমার ব্লগে আছে, আমার পরিবারকে সবাই দেখেছেন। ইনফ্যাক্ট আমার শাশুড়ি মা আমার যখন ব্লগস থাকে না, আমাকে নিজে বলে যে তোর কাছে যে ব্লগস নাই তাহলে চল আমি কিছু একটা বানাই, তুই ওই ব্লগসটা বানাই ফেল, ফেলে তোর ইয়াতে দে, পেজে দিয়ে দে। এটা করে আমার শাশুড়ি মা। তো তিনি আমাকে এতটাই ভালোবাসেন যে আমার সাথে সে হাসি মুখে অনেক ব্লগস বানিয়েছে। আর যদি আমার সাথে খুশি না থাকতো আমি তার ব্লগস কিন্তু পাবলিকলি আনতে পারতাম না, বা আমার শ্বশুরমশাইয়ের ব্লগস কিন্তু পাবলিকলি আনতে পারতাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিছু পাবলিকের কমেন্ট করবো, কমেন্টে কথা বলবো, যেটা তোমরা জানতে চাও তোমাদের কাছে বলবো। চলো শুরু করি। আচ্ছা, আমাকে অনেকে কমেন্টস করো, আপু তুমি পাকিস্তানে বসে যে ব্লগস বানাও তোমার শাশুড়ি মা কিছু বলে না, বা তুমি যে পাকিস্তানে বসে এত এত ব্লগস করছো, ব্লগিং করছো, পরিবারকে নিয়ে করছো, তোমার কি পাড়া প্রতিবেশীদের কোনো প্রবলেম হচ্ছে বা পাকিস্তানের উপর ইফেক্ট পড়ছে? কথা হচ্ছে যে পাকিস্তান ড্রামা সিরিয়াল সব কিছু করতে পারে মানুষ এখন। দেখতে পাচ্ছেন আপনারা পাকিস্তানের অসংখ্য মিডিয়া কিন্তু এখন হিট। পাকিস্তানের মেয়েরা অনেক বেশি কি বলে, মানে এখন কি বলে এটাকে, অনেক পাকিস্তানি মেয়েরা অনেক সুন্দর সুন্দর নাটক করতেছে, যেটা বাংলাদেশে অনেক জনপ্রিয়, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে যে আমার শ্বশুর বাড়িতে আমি কিন্তু আমার সবাইকে দেখাইছি ওপেনলি, আমি চুরি করে কিছু করিনি। আপনারা যা অনেকে বলবেন যে শ্বশুরবাড়ি ওঠে নাই, শ্বশুরবাড়ি থাকে নাই, এই কথাগুলোর জন্য কিন্তু আমি শ্বশুরবাড়ির সবাইকে ভিডিওতে দেখাইছি। আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, দেবর, ননদ, প্রায় আমার পরিবারের সদস্যদের আমি দেখাইছি ভিডিওতে। কেন দেখাইছি জানেন? কারণ আপনারা তখন বলবেন শ্বশুরবাড়ি থেকে মেনে নেন, কারণ আপনাদের কমেন্টের যে মানে ধার অনেকের, কিছু কিছু মানুষের খারাপ কমেন্টের জন্য আমি দেখাইছি সবাইকে। আর আমার শাশুড়ি মার সাথে আমার প্রায় আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, তিন চারশো প্লাস ভিডিও আছে। পাকিস্তানে আসার পর থেকে আমি শাশুড়ি মা সবাইকে নিয়ে ব্লগ বানাই, সবাইকে নিয়ে। সবাই আমার ব্লগে আছে, আমার পরিবারকে সবাই দেখেছেন। ইনফ্যাক্ট আমার শাশুড়ি মা আমার যখন ব্লগস থাকে না, আমাকে নিজে বলে যে তোর কাছে যে ব্লগস নাই তাহলে চল আমি কিছু একটা বানাই, তুই ওই ব্লগসটা বানাই ফেল, ফেলে তোর ইয়াতে দে, পেজে দিয়ে দে। এটা করে আমার শাশুড়ি মা। তো তিনি আমাকে এতটাই ভালোবাসেন যে আমার সাথে সে হাসি মুখে অনেক ব্লগস বানিয়েছে। আর যদি আমার সাথে খুশি না থাকতো আমি তার ব্লগস কিন্তু পাবলিকলি আনতে পারতাম না, বা আমার শ্বশুরমশাইয়ের ব্লগস কিন্তু পাবলিকলি আনতে পারতাম না। তো এক্ষেত্রে আপনাদের বুঝে নিতে হবে যে আমার শ্বশুরবাড়ির লোক আমাকে ব্লগ বানাতে, সব কিছু বানাতে উৎসাহিত করে। ইনফ্যাক্ট আমার শাশুড়ি মার সাথে আমি অসংখ্য টিকটক ভিডিও বানাই, রিলসও বানাই, কারণ আমার শাশুড়ি মা আমার সব ব্যাপারে ইন্টারেস্ট, তিনি আমার কোনো ব্যাপারে না করেন না। কারণ আমি কি করি, আমি বাসায় ফ্রি টাইম বসে একটু ব্লগস বানাই, আমি তো বাইরে আড্ডাবাজি করতেছি না বা কিছু করতেছি না। আমার পড়াশোনার পাশাপাশি আমার যেটা করা দরকার সেটা আমি করি, এটা আমার একটা মনের শখ। তো আমার মনের শখটাকে আমি শ্বশুরবাড়িতে খুব ভালোভাবে তাদেরকে বোঝাতে পারছি। আমি তাদেরকে বুঝিয়েছি যে পাকিস্তান একটা কান্ট্রি, বাংলাদেশ আরেকটা কান্ট্রি। যদি আমি দুইটা কান্ট্রির কালচার মানুষকে দেখাতে পারি, পাকিস্তানে আমি কতটা সুখে আছি, হ্যাপি আছি, এটা যদি আমি সবাইকে দেখাতে পারি, আর পাকিস্তানের কালচার যদি মানুষকে একটু হলেও তুলে ধরতে পারি, এটা আমাদের জন্য অনেক ভালো। আর মানুষ আমাদেরকে দেখবে, এটা আমাদের ভালো লাগবে, আমাদের সম্পর্কে জানতে পারবে। তো এটার দিক দিয়ে আমার শাশুড়ি মা, শ্বশুরমা সবাই খুব বুঝে গেছেন। তারা আমার সাথে নিজেরাই ব্লগস বানায়। ইনফ্যাক্ট আমার শাশুড়ি মা অসংখ্য ব্লগেও বলেছেন, তার তার নিজের মুখ দিয়েও বলিয়েছি আমি যে আমার শাশুড়ি মার ব্লগে কোনো আপত্তি নেই, তিনি নিজে আমাদের আমার সাথে ব্লগ বানায়।
তো সব ফ্যামিলি তো আর একরকম না, তাই না? তো আমার শ্বশুরবাড়ির আপত্তি, আমার আমি শ্বশুরবাড়িতে থেকে বাড়ির সবার সাথে মিলেমিশে একই বাড়িতে থেকে আমি ব্লগস বানাই। তাহলে ভাবেন যদি আমার সমস্যা হতো তাহলে তো আমি এই এগুলো কন্টিনিউ করতে পারতাম না, তাই না? তো এগুলো হচ্ছে ব্যাপার। আমার শ্বশুরবাড়িতে পারমিশন আছে বলে আমি করি, তার মানে এটা না যে সবার শ্বশুরবাড়ি পারমিশন দেবো। অনেকে আমাকে কমেন্ট করে বলো আপু এরকমভাবে নাচা গান করে ভিডিও বানাচ্ছ, এ করতেছো, আমার শ্বশুরবাড়ি দেখলে এটা করবো ওটা করবো, আমার শাশুড়ি মানে না, এ কারণ এখন দেখেন এটা আপনাদের পার্সোনাল ডিসিশন, সবার মন মানসিকতা এক না। আমার আপনার শাশুড়ি মা মানে না, শ্বশুরবাড়ি মানে না বলে যে আমার পরিবারও মানবে না এমনটা তো না, তাই না? সবাই তার নিজ নিজ গতিতে চলে। আপনার বাড়ির লোক কেমনভাবে নিবে এটা আপনার বাড়ির লোকের ভালো জানে, তাদের মনের মধ্যে কী চলতেছে। এখন আমার শাশুড়ি মা তো এরকম না, তিনি আমার সাথে অসংখ্য জায়গাতে ঘুরতে গিয়েছেন। আমার শাশুড়ি মাকে নিয়ে আমি রাস্তায় ঘুরতে গেছি, পার্কে ঘুরতে গেছি, আমি সব রকমের ব্লগস বানাই। ইনফ্যাক্ট আমার শাশুড়ি মা নিজে ক্যামেরা ধরে অবধি ব্লগ বানিয়েছে, আমার নিজের রিলস আমার শাশুড়ি মা বানিয়ে দিছে। তার অসংখ্য প্রমাণ আপনারা দেখেছেন, অসংখ্য ব্লগস দেখেছেন। তো তাদেরকে আমি যেভাবে ম্যানেজ করে চলি, আমার মনে হয় সবাই ম্যানেজ করে চলা উচিত। ভিডিও বানানোটা মেন কথা না, সবার সাথে মিলেমিশে চলা। আমার হাসি খুশি পরিবারটা আপনাদেরকে দেখাই, এই জন্যে হয়তো বা আমার শাশুড়ি মাকে নিয়ে আপনারা কথা উঠান না। না আর যদি আজকে আমি আমার শাশুড়ি মাকে না দেখাতাম, তাদেরকে না, প্রথম প্রথম যখন আমি তাদের ভিডিও করি নাই তখন তখন অনেক কথা উঠছে, শ্বশুরবাড়ি যায় না, ইয়ে করে নাই, তা করে না। যখন সবাইকে আমি সামনে নিয়ে আসছি ক্যামেরার সামনে, তখন সবাই চুপ হয়ে গেছে। প্রথম প্রথম বলতে শাশুড়ি মাকে দেখানো, শ্বশুরমাকে দেখানো, কোথায় থাকো, কী করো পাকিস্তানে, সবাইকে যখন দেখাই দিয়েছি ক্যামেরার সামনে পরিচয় করে দিয়েছি, তখন সবাই চুপ হয়ে গেছে যে হ্যাঁ তাই তো, যারা তো শ্বশুরবাড়ি আছে। তো এটা হচ্ছে ব্যাপার। নেগেটিভ মানুষের সম্পর্কে নেগেটিভ ধারণাটা কমায় দিতে হবে আমাদের। আমাদের মধ্যে এতটাই বেড়ে গেছে, জেলাসি ভাবটা এত বেড়ে গেছে যে আমরা কারো ভালো দেখতে পারি না। আমরা মানুষের একটা ভালো ভিডিও দেখলেও নেগেটিভলি নিয়ে আসার চেষ্টা করি যে কীভাবে দোষ খুঁজবে। এটা হেটার্সদের কাজ। হেটার্সরা সবসময় চেষ্টা করে যে, হেটার্স মানেই জেলাস, মনে ধরে নেবেন এটা। তারা সবসময় চেষ্টা করে যে মানুষের খারাপ দিকটা কীভাবে আনবো। খারাপ দিকটা, অন্যের খারাপ দিকটা না খুঁজে দেখেন আমার খারাপ দিক আপনারা যদি খুঁজে বের করেন আপনাদের কোনো লাভ হবে না, কারণ আপনারা থাকেন কোথায়, আমি থাকি কোথায়। বা আমার শাশুড়ি মার সাথে আপনারা ফুসুর ফুসুরও করতে পারবেন না ফোনে, বা আপনারা আমাকে পার্সোনালি চিনেন না, যতটুকু অনলাইনে ভিডিও করি এতটুকুই চিনেন, তাই না? আমার কাছের লোকজন ছাড়া বাইরের লোক তো আমাকে চিনে না খুব একটা। তো এই জন্য বলি কারো সম্পর্কে খারাপ ধারণা নেওয়ার আগে নিজের ঘর ঠিক করুন, নিজের সংসার নিজের শান্তিতে বসবাস করুন, সেটা ভালো হবে। অন্যের দোষ গুণ না খুঁজে নিজেরটাকে সুখী করুন, তাহলে দেখবেন যে দুনিয়াটাই ভালো লাগতেছে। যাদের সংসারে সুখ নেই তারাই অন্যের পিছনে ঘুরে বেড়ায়, মানে অন্যের দোষ খোঁজার চেষ্টা করে যে আমি তো সুখে নাই, এ কেন সুখে আছে, এর পিছনে এখন লাগবো আমি, দেখি কী বলা যায়, কী খারাপ কমেন্ট করা যায়, কী দোষ খোঁজা যায়, এটাই হচ্ছে ব্যাপার। সো এগুলো আমরা করবো না, না করে আমরা নিজেদেরকে, আমি অনেক বুঝিয়ে কথা বলার চেষ্টা করি, বাট কতটুকু বুঝতেছেন জানি না, বাট এটাই বলবো সবাই নিজেদেরকে নিয়ে সুখে থাকেন। কতটুকু ভালো লাগলো আমার কথা, কতটুকু সঠিক বললাম জানাতে ভুলবেন না। দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, অবশ্যই রিপ্লাই করবো। Thank you.